হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভিউয়ার্স, আজ আপনাদের কাছে শেয়ার করব কি করলে আঙুরে অধিক ফলন পাবেন। ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন আমার ছোট্ট একটি আঙুর গাছ, মাত্র এক বছর বয়স। কি পরিমাণ আঙুর ধরেছে এবং প্রত্যেকটি থোকা কত বড় বড়, মাশাআল্লাহ। এই জাতের আঙুর গাছটি খুবই ভালো ফলন দিচ্ছে বাংলাদেশে। এটিও বিদেশি জাত। আসলে বাংলাদেশে যে আঙুরের জাতগুলো ছিল দেশীয় জাত, সেগুলোতে আঙুর মিষ্টি হয় না। আর এই জাতগুলো খুবই মিষ্টি, একদম এক্সপোর্ট কোয়ালিটি। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা থোকা হাফ কেজি হবে অথবা তার বেশি। এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে বারো মাসি জাতের মতো ফলন দিচ্ছে। এটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন এই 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 থোকাগুলো কিন্তু মধ্যম সময়ে এসেছিল, আপ সিজন এসেছিল। এই দেখতে পাচ্ছেন। তো প্রথম দিকের থোকাগুলো কিন্তু পেকে গিয়েছে অলরেডি। কিছু অতিথি এসেছিল, তাদেরকে খাইয়ে দিয়েছি। এই যে প্রথম ধাপের থোকাগুলো, এই যে এখান থেকে কিন্তু এটাও কিন্তু অনেক বড় থোকা ছিল, দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে এই যে এখানে আছে, আস্তে আস্তে ছিঁড়ে দিয়েছি। কিছু অতিথিরা এসেছিল। এই দেখতে পাচ্ছেন কি পরিমাণ আঙুর ধরেছে এবং এই থোকাগুলো বিশাল বিশাল, আলহামদুলিল্লাহ। এবং যত দূরে ক্যামেরা যায় তত দূরে আসলে শুধু আঙুর আর আঙুর। তো মাঝে টানা বৃষ্টির কারণে আঙুরে আঙুরে ছত্রাকের আক্রমণ দেখা দিয়েছিল, কিছু আঙুরে পচন দেখা দিয়েছিল টানা দশ থেকে বারো দিন বৃষ্টির কারণে। এজন্য আমি ছত্রাকনাশক দিয়ে দিয়েছি। আপনাদের আঙুরেও যদি পচন ধরে অথবা কোনো ছত্রাকের আক্রমণ হয়, অবশ্যই আপনারা ছত্রাকনাশক দিবেন। এক প্রতি এক মিলিতে এক মিলি এক মিলি ছত্রাকনাশক এবং এক লিটার পানি দিয়ে সকাল অথবা বিকালে স্প্রে করে দিবেন। এই দেখতে পাচ্ছেন আমার গাছের আঙুরগুলো কি বিগ বিগ সাইজের থোকা, দেখেন হাফ কেজির উপরে হবে ওজন। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত। তো যেদিকেই ক্যামেরা যায় শুধু আঙুর আর আঙুর। আসলে এই গাছটি যে বাংলাদেশের আবহাওয়াতে এত ভালো ফলন দেয়, এটা হয়তো এর আগে কেউ কখনো কল্পনা করেনি। আপনার বিদেশি জাতের আঙুর থাকতে পারে, অনেক ভালো জাতের আঙুর থাকতে পারে, কিন্তু সেটা যদি এই দেশে ফলন না দেয় তাহলে কিন্তু এর কোনো মূল্য নেই। তো এই জাতটিও কিন্তু বাংলাদেশে ফলনের দিক দিয়ে এক নম্বরে আছে। আপনারা চাইলেও এর দিয়ে একটা গাছ লাগাইতে পারেন।
আমি যেখানেই ক্যামেরা ধরি না কেন দেখেন শুধু আঙ্গুর আর আঙ্গুর। গাছটির বয়স এক বছর। তো ভিউয়ার্স, যে বিষয়টি আপনাদের কাছে আজ শেয়ার করার জন্য ভিডিও নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে কি করলে আঙুরে সবচেয়ে বেশি ফলন পাবেন। সেটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এই ডালটা এখান থেকে কেটে দিয়েছি, এখন ছত্রাকনাশক দিয়ে দিব। তো এই ডালগুলো আপনি যখনই কেটে দিবেন তখনই আপনার হয় এখান থেকে না হয় এখান থেকে যে ভালো যে বাটটা আছে ওই বাটটা কিন্তু ফুটে বের হবে এবং হয়তো এক স্টেপ এবং দুই স্টেপ যাওয়ার পরেই দেখবেন যে আঙুরে ফুল চলে এসেছে। এই দেখতে পাচ্ছেন, আপ সিজনেও কিন্তু এই একই সিস্টেম ব্যবহার করি আমি। এই যে এখান থেকে কেটে দিয়েছিলাম, তো একটা এবং দুইটা, দ্বিতীয় ধাপেই কিন্তু এই যে ফুল চলে এসেছে, এই দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি তৃতীয় ধাপেও রেখে এখান থেকে কিন্তু আবার কেটে দিয়েছি। তো এখান থেকে কেটে দেওয়ার কারণে হয়তো এখান থেকে এই দেখতে পাচ্ছেন এই বাটগুলো কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে, এই বাটগুলো ফুটে বের হবে। এবং সেই একই নিয়ম কিন্তু এখানেও করেছি। এই দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি কেটে দিয়েছি এবং এই যে একটা দুইটা তিনটা ধাপ পরে কিন্তু এই যে নতুন করে ফুল আসছে। আর সেম সিস্টেম, একেবারে সেম সিস্টেম, এই যে কেটে দিয়েছি এক দুই, দ্বিতীয় ধাপেই কিন্তু আঙুরের বাট চলে এসেছে। এই যে এখানেও আছে এবং নতুন করে আরও বাট আসে। তো এখানে যেহেতু বাট এসেছে, এটা এক ধাপ রেখে আমি এখান থেকে আবার কেটে দিব, এখান থেকে আবার কেটে দিব। তাহলে দেখবেন যে নতুন যে বাট আসবে সেগুলাই কিন্তু আবার ফুল চলে আসবে। এই দেখতে পাচ্ছেন আপ সিজনেও আমি কত সুন্দরভাবে এগুলাতে ফুল আনার জন্য এই বাটগুলো কেটে দিয়েছি। তো আঙুর গাছ আপনি আসলে যত কাটবেন ততই ভালো, সবসময় পুনিং করে রাখতে হবে। দেখেন আপ সিজনে আমার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আঙুর। আর আমার এই এই গাছটি লাগানো আছে মাত্র ছোট্ট একটি বালতিতে, দেখতে পাচ্ছেন এই যেটাও আমার মূল গাছটি প্রায় চোদ্দো থেকে পনেরো লিটার বালতি হবে, মাত্র এক বছর বয়স। খুব বেশি সার ওষুধ কিন্তু দেওয়ার প্রয়োজন পড়েনি। ওই আমি একটা টেকনিকই ব্যবহার করেছি, এটা হচ্ছে এই যে পুনিং করে দিয়েছি, নতুন করে এই যে বাট বের হচ্ছে, এই বাটের সাথে কিন্তু আঙুরের ফুল বের হবে। তো দেখতে পাচ্ছেন আমার গাছটিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফলন। ভিউয়ার্স, আপনারা চাইলেও আপনাদের আঙুর গাছটি এভাবে পুনিং করে দিতে পারেন, তাহলে পর্যাপ্ত পরিমাণ ফলন পাবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।